আসসালামু আলাইকুম, FAIR STUDY গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা BCS এবং ব্যাংককে কেন্দ্র করে সবসময় গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা সুশাসন, মূল্যবোধ, নৈতিকতা এই অংশ নিয়ে আলোচনা করব। BCS এই অংশ থেকে দশটা অবজেক্টিভ আসে, তো আমাদের এই লেকচার থেকে আপনি মিনিমাম আটটা বা নয়টা অবজেক্টিভ কমন পাবেন। তো অবশ্যই এই লেকচারটা ভালোভাবে পড়ে ফেলবেন, আর সেই সাথে আমাদের চ্যানেলে গিয়ে প্রিভিয়াস লেকচারগুলিও ভালোভাবে পড়ে ফেলবেন। প্রিভিয়াস লেকচারে বাংলা grammar, বাংলা sahitto, english grammar, english sahitto, বিজ্ঞান, আইসিটি, math, ইতিহাস এসব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। তো সেই লেকচারগুলো ভালোভাবে পড়ে ফেলবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। উৎপত্তিগত অর্থে governance শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক। তাহলে governance শব্দটি গ্রিক ভাষা থেকে এসেছে। জাতিসংঘের অভিমত অনুসারে সুশাসনের লক্ষ্য ও উদ্দেশ্য কী? সুশাসনের লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে মৌলিক স্বাধীনতার উন্নয়ন। জাতিসংঘের মতে এটা হচ্ছে মৌলিক স্বাধীনতার উন্নয়ন। সুশাসনের প্রাণ কি? এর প্রাণ হচ্ছে গণতন্ত্র। সুশাসনের মূল ভিত্তি হচ্ছে আইনের শাসন। সুশাসনের মূল ভিত্তি হচ্ছে আইনের শাসন। সুশাসনের মূল নীতি হচ্ছে স্বচ্ছতা ও জবাবদিহিতা। মূল ভিত্তি আইনের শাসন, মূল নীতি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আর অন্তর্নিহিত শক্তি হচ্ছে নৈতিকতা। তাহলে সুশাসনের অন্তর্নিহিত শক্তি হচ্ছে নৈতিকতা। সুশাসন চারটে স্তম্ভের উপর নির্ভরশীল, এই অভিমত প্রকাশ করে বিশ্বব্যাংক। তাহলে সুশাসন কয়টা স্তম্ভের উপর নির্ভরশীল? চারটা। আবার এই উক্তিটা দিয়েছে কে? বিশ্বব্যাংক। সুশাসনের কোন নীতি সংগঠনের স্বাধীনতাকে নিশ্চিত করে? অংশগ্রহণ। নিচের কোন রিপোর্টে বিশ্বব্যাংক সুশাসনের সংজ্ঞা প্রদান করে? শাসন প্রক্রিয়া এবং উন্নয়নমূলক রিপোর্টে। শাসন প্রক্রিয়া ও উন্নয়ন রিপোর্টে প্রকাশ করে। রাষ্ট্রের সকল ক্ষেত্রে উন্নয়নের জন্য কি আবশ্যক? রাষ্ট্রের সকল ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে সুশাসন আবশ্যক। এটা আসতে পারে অবজেক্টিভ হিসেবে পরীক্ষায়। আবার সেই সাথে এই উক্তিটা কে করেছেন এটাও আসতে পারে। উক্তিটি করেছেন মিশেল ক্যামডেসাস। ইউএনডিপি সুশাসন নিশ্চিতকরণে কয়টি উপাদান উল্লেখ করেছে? নয়টি।
কোন প্রতিষ্ঠান কয়টা সুশাসনের উপাদান উল্লেখ করেছে, এটা গুরুত্বপূর্ণ। ইউএনডিপি বলেছে নয়টা, এটা সাঁইত্রিশতম BCS আসছিল। বিশ্বব্যাংক বলেছে ছয়টা। ইউএনএইচসিআর এর মতে সুশাসনের উপাদান হচ্ছে পাঁচটা, এডিবি এর মতে চারটা। তাহলে ইউএনডিপি এর মতে নয়টা, বিশ্বব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক, ডব্লিউবি, পরীক্ষায় ডব্লিউবিও আসতে পারে শর্ট ফর্মে, ডব্লিউবি এর মতে ছয়টা, ইউএনএইচসিআর এর মতে পাঁচটা, এডিবি এর মতে চারটা। অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠিত হলে কি হয়? বিনিয়োগ বৃদ্ধি পায়। প্রশ্নটা এভাবে করেও একবার আসছিল, কোন ক্ষেত্রে সুশাসন বৃদ্ধি পায়? যদি সুশাসন প্রতিষ্ঠিত হয়, যদি বিনিয়োগ বৃদ্ধি পায়, অর্থনৈতিক ক্ষেত্রে। সুশাসনের মূল ভিত্তি তাহলে হচ্ছে আইনের শাসন। আইন ও স্বাধীনতা পরস্পর বিরোধী, কে বলেছেন এটা? স্পেন্সার। আইন এবং স্বাধীনতা পরস্পর বিরোধী, এটা বলেছেন স্পেন্সার। পরীক্ষা আসতে পারে আইন ও স্বাধীনতা পরস্পর কীরকম? পরিপূরক, বিরোধী, সম্পূরক। এটা অ্যাকচুয়ালি বিরোধী, এবং এই উক্তিটা দিয়েছেন স্পেন্সার। শ্রমের মর্যাদা প্রতিষ্ঠিত হলে কি নিশ্চিত হয়? সুশাসন। পরীক্ষা আসতে পারে কি প্রতিষ্ঠিত হলে সুশাসন নিশ্চিত হয়? শ্রমের মর্যাদা। শ্রমের মর্যাদা প্রতিষ্ঠিত হলে সুশাসন নিশ্চিত হয়। সুশাসনের পূর্ব শর্ত কি? পূর্ব শর্ত হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে সুশাসনের কোন দিকটার উপর গুরুত্ব দেওয়া হয়? সুশাসনের অর্থনৈতিক দিক। সুশাসনের চালিকা শক্তি কি? স্বচ্ছতা। স্বাধীনতার রক্ষা কবচকে? আইন। এটা মনে রাখতে হবে, সুশাসনের চালিকা শক্তি হচ্ছে স্বচ্ছতা, কিন্তু সুশাসনের অন্তর্নিহিত শক্তি হচ্ছে নৈতিকতা। দুইটা দুই রকম শক্তি, চালিকা শক্তি স্বচ্ছতা, অন্তর্নিহিত শক্তি নৈতিকতা। স্বাধীনতা রক্ষা কবচ হচ্ছে আইন। জোহানেসবার্গ প্ল্যান অফ ইমপ্লিমেন্টেশন সুশাসনের সঙ্গে নিচের কোন বিষয়টিকে অধিকতর গুরুত্ব দেয়? টেকসই উন্নয়ন, অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট, এটার প্রতি। কোন সংস্থার মতে সুশাসনে রাষ্ট্রে টেকসই উন্নয়ন সাধিত হয়? বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক এটা বলছে। তো এই লাইনটাও মনে রাখতে হবে, এই উক্তিটা ভালো করে, যে সুশাসনে রাষ্ট্রে টেকসই উন্নয়ন সাধিত হয়।
পরীক্ষায় আসতে পারে সুশাসনের রাষ্ট্রে কীরকম উন্নয়ন সাধিত হয়? টেকসই উন্নয়ন। কে বলেছে বা কোন সংস্থা বলেছে? বিশ্ব ব্যাংক। সুশাসন বলতে রাষ্ট্রের সঙ্গে সুশীল সমাজের, সরকারের সঙ্গে শাসিত জনগণের, শাসকের সঙ্গে শাসিতের সম্পর্ক বোঝায়। উক্তিটা করেছেন ম্যাককরনী। তিনটা জিনিস এখানে, রাষ্ট্রের সাথে সুশীল সমাজ, সরকারের সাথে শাসিত জনগণ, শাসকের সাথে শাসিতের সম্পর্ক, এটাই হলো সুশাসন। এই উক্তিটা করেছেন ম্যাককরনী। মূল্যবোধ মানুষের ইচ্ছার একটা মানদণ্ড, কে বলেছেন? মিস্টার উইলিয়াম। কি মানুষের ইচ্ছার একটা মানদণ্ড পরীক্ষায় আসতে পারে কি? সেটা হলো মূল্যবোধ। সেটা কি সুশাসন, মূল্যবোধ, নৈতিকতা? অপশনে থাকতে পারে। তো সেটা হচ্ছে মূল্যবোধ। মূল্যবোধ হচ্ছে মানুষের ইচ্ছার একটা মানদণ্ড, এটা বলেছেন মিস্টার উইলিয়াম। জনগণ, রাষ্ট্র ও প্রশাসন এদের মাঝে ঘনিষ্ঠ প্রত্যয় হলো সুশাসন। তাহলে জনগণ, রাষ্ট্র ও প্রশাসনের সাথে ঘনিষ্ঠ প্রত্যয় হলো সুশাসন। সুশাসনের পথে অন্তরায় হচ্ছে স্বজনপ্রীতি। সুশাসন প্রতিষ্ঠায় একজন নাগরিকের কর্তব্য কি? একজন নাগরিকের কর্তব্য হচ্ছে নিয়মিত কর প্রদান করা, কারণ কর প্রদান করলেই তার সেই টাকা দিয়ে রাষ্ট্রের উন্নয়ন ঘটবে। সুশাসন চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এটা বলেছেন বিশ্বব্যাংক। আমরা যে সমাজেই বাস বসবাস করি না কেন, আমরা সকলেই ভালো নাগরিক হওয়ার প্রত্যাশা রাখি। এটা রাজনৈতিক ও সামাজিক অনুশাসন। এটা কি? এটা হচ্ছে এক ধরনের রাজনৈতিক ও সামাজিক অনুশাসন। সুশাসন শব্দটি সর্বপ্রথম কোন সংস্থা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে? বিশ্বব্যাংক। এখন হলো সাল। এই সাল থেকে কিন্তু দুইটা বা একটা প্রশ্ন চলে আসতে পারে। অলরেডি আটত্রিশতম BCS এবং ছেচল্লিশতম BCS প্রশ্ন আসছিল এই সাল থেকে, তাই সালটা গুরুত্বপূর্ণভাবে পড়তে হবে, গুরুত্ব সহকারে। বিশ্বব্যাংক সুশাসনের সংজ্ঞা প্রদান করে কবে? উনিশশো বিরানব্বই সালে। সিকোয়েন্স অনুযায়ী এখানে দেওয়া আছে মনে রাখার জন্য। উনিশশো বিরানব্বই সালে বিশ্বব্যাংক সুশাসনের সংজ্ঞা প্রদান করে। এরপরের পাঁচ বছর পর সাতানব্বই সালে ইউএনডিপি আবার সুশাসনের সংজ্ঞা প্রদান করে। তার প্রায় বারো বছর পরে দুই হাজার নয় সালে তথ্য অধিকার আইন কমিশন গঠিত হয়। আমাদের দেশে তথ্য অধিকার আইন কমিশন দুই হাজার নয় সালে গঠিত হয়। পরের বছর নারী ও শিশুর প্রতি সহিংসতা রোধ আইন পাশ হয় দুই হাজার দশ সালে। তাহলে কি হয়? নারী ও শিশুর প্রতি সহিংসতা রোধের আইন পাশ হয়। তার দুই বছর পর দুইটা জিনিস পাশ হয়, একটা হলো মানব পাচার রোধ আইন পাশ হয়, আর একটা হচ্ছে জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা পাশ হয়। মানব পাচার রোধ এই আইনটা পাশ হয়, আর এটা হচ্ছে জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা পাশ হয়। তাহলে দুই হাজার বারো সালে গুরুত্বপূর্ণ দুইটা এই জিনিস ঘটে, মানব পাচার রোধ আইন, জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা। এর পাঁচ বছর পর দুই হাজার সতেরো সালে বাল্যবিবাহ আইন পাশ হয়। তারপরে যৌতুক নিরোধ আইন পাশ হয় দুই হাজার আঠারো সালে। তাহলে বাল্যবিবাহ রোধের আইন পাশ হয় দুই হাজার সতেরো সালে, আর যৌতুক নিরোধ আইন পাশ হয় দুই হাজার আঠারো সালে। তাহলে উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত যে ঘটনাগুলো ঘটে পর্যায়ক্রমে দেওয়া আছে, ভালো করে মনে রাখতে হবে। সুশাসনের সংজ্ঞা বিশ্বব্যাংক দেয় উনিশশো বিরানব্বই সালে, সাতানব্বই সালে ইউএনডিপি দেয়। এরপরে প্রায় বারো বছর পরে দুই হাজার নয় সালে তথ্য অধিকার আইন পাশ হয়, আইন কমিশন গঠিত হয়, তথ্য অধিকার আইন কমিশন গঠিত হয়। পরের বছর নারী ও শিশুর প্রতি সহিংসতা রোধে আইন পাশ হয়। তার দুই বছর পর দুইটা জিনিস ঘটে, মানব পাচার রোধ আইন পাশ হয় এবং জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা পাশ হয় দুই হাজার বারো সালে। বাল্যবিবাহ আইন রোধের পাশ হয়, বাল্যবিবাহ রোধের আইন পাশ হয় দুই হাজার সতেরো সালে। তারপর যৌতুক নিরোধ আইন পাশ হয় দুই হাজার আঠারো সালে। নিরপেক্ষ ও শক্তিশালী গণমাধ্যমের অনুপস্থিতি কিসের অন্তরায়? সুশাসনের অন্তরায়। সুশাসন হচ্ছে এমন এক শাসন ব্যবস্থা যা শাসক ও শাসিতদের মাঝে আস্থার সম্পর্ক গড়ে তোলে। সুশাসনের পূর্ব শর্ত কি? পূর্ব শর্ত হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন। সভ্য সমাজের মানদণ্ড, এটাই হলো আইনের শাসন। যে গুণের মাধ্যমে মানুষ ভুল ও শুদ্ধ এর পার্থক্য নির্ধারণ করতে পারে তা হচ্ছে মূল্যবোধ। চুয়াল্লিশতম BCS পরীক্ষাতে আসছিল, কোন গুণের মাধ্যমে মানুষ ভুল এবং শুদ্ধ এর পার্থক্য নির্ধারণ করতে পারে, সেটা হচ্ছে মূল্যবোধ। মূল্যবোধের ভিত্তি কয়টা? দশটা। নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি? সমাজে বসবাসকারী মানুষের আচরণের আলোচনা ও মূল্যায়ন। নীতিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে সমাজে বসবাসকারী মানুষের আচরণের আলোচনা ও মূল্যায়ন। মূল্যবোধ কি? মানুষের আচরণ পরিচালনাকারী নীতি ও মানদণ্ড। মূল্যবোধ কি? মানুষের আচরণ পরিচালনাকারী নীতি ও মানদণ্ড।
সামাজিক মূল্যবোধের ভিত্তি কি? নৈতিকতা, সাম্য, আইনের শাসন। সামাজিক মূল্যবোধের ভিত্তি হচ্ছে তিনটা: নৈতিকতা, সাম্য, আইনের শাসন। নৈতিকভাবে বলা হয় মানব জীবনের কি? নৈতিকভাবে বলা হয় মানব জীবনের নৈতিক আদর্শ। আইনের চোখে সব নাগরিক সমান। বাংলাদেশের সংবিধানের কত নম্বর ধারায় এ নিশ্চয়তা প্রদান করা হয়েছে? ধারা সাতাশে। গণতান্ত্রিক মূল্যবোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি? পরমত সহিষ্ণুতা। সরকারি সিদ্ধান্তের ক্ষেত্রে স্বার্থের সংঘাত এর উদ্ভব হয় যখন গৃহীতব্য সিদ্ধান্তের সঙ্গে সিদ্ধান্ত গ্রহণকারী কর্মকর্তা নিজের বা পরিবারের সদস্যদের স্বার্থ জড়িত থাকে। রাষ্ট্র ও সমাজে দুর্নীতি প্রবণতার জন্য সবচেয়ে বেশি দায়ী কী? রাষ্ট্র ও সমাজে দুর্নীতি প্রবণতার জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে নৈতিকতা ও মূল্যবোধের অভাব। সুবর্ণ মধ্যক কি? সুবর্ণ মধ্যক হলো দুটি চরমপন্থার মধ্যবর্তী অবস্থা বা মধ্যবর্তী পন্থা। এটা গুরুত্বপূর্ণ, দুটি চরমপন্থার মধ্যবর্তী অবস্থা বা পন্থা। ব্যক্তিগত মূল্যবোধ লালন করে কোন মূল্যবোধকে? সামাজিক মূল্যবোধকে। মূল্যবোধ শিক্ষার শুরু হয় কোথা থেকে? পরিবার থেকে। প্রাথমিকভাবে একজন মানুষের মানবীয় গুণাবলী ও সামাজিক মূল্যবোধের বিকাশ ঘটে কোথা থেকে? পরিবার থেকে। তাহলে প্রাথমিকভাবে একজন মানুষের মানবিক গুণাবলী ও সামাজিক মূল্যবোধের বিকাশ ঘটে পরিবার থেকে। মূল্যবোধ শিক্ষার অন্যতম লক্ষ্য কী? অন্যতম লক্ষ্য হচ্ছে সামাজিক অবক্ষয় রোধ করা। সামাজিক অবক্ষয় রোধ করাই হচ্ছে মূল্যবোধ শিক্ষার অন্যতম লক্ষ্য, টার্গেট। একজন জনপ্রশাসকের মৌলিক মূল্যবোধ কী? মৌলিক মূল্যবোধ হচ্ছে জনকল্যাণ। জনপ্রশাসনের মৌলিক মূল্যবোধ জনকল্যাণ। সুনাগরিকের গুণ হচ্ছে তিনটা। একজন যোগ্য প্রশাসক ও ব্যবস্থাপকের অত্যাবশ্যকীয় মৌলিক গুণাবলীর মধ্যে শ্রেষ্ঠ গুণ হচ্ছে দায়িত্বশীলতা। দায়িত্বশীলতা একজন যোগ্য প্রশাসক ও ব্যবস্থাপকের অত্যাবশ্যকীয় মৌলিক গুণাবলীর মধ্যে শ্রেষ্ঠ গুণ হচ্ছে দায়িত্বশীলতা। আমাদের চিরন্তন মূল্যবোধ কোনটা? চিরন্তন মূল্যবোধ হচ্ছে সত্য ও ন্যায়। আমাদের চিরন্তন মূল্যবোধ সত্য ও ন্যায়। শুভর প্রতি অনুরাগ আর অশুভর প্রতি বিরাগ হচ্ছে নৈতিকতা। শুভর প্রতি অনুরাগ আর অশুভর প্রতি বিরাগ, এটা হচ্ছে নৈতিকতা। এটা বলেছেন নীতিবিদ মুর।
সামাজিক মূল্যবোধ হচ্ছে বিশ্বাসের একটা ধরন। এই উক্তিটি করেছেন এফ এ মেরিল। তাহলে এফ এ মেরিল বলেছে সামাজিক মূল্যবোধ হচ্ছে বিশ্বাসের একটা ধরন। সামাজিক মূল্যবোধের সাথে সে বিশ্বাসের সম্পর্ক তুলে ধরছে। আর নীতিবিদ মুর তিনি বলেছেন শুভর প্রতি অনুরাগ আর অশুভর প্রতি বিরাগ, অনুরাগ বিরাগ, শুভ অশুভ, এবং এটাই হচ্ছে নৈতিকতা। এটা বলেছেন নীতিবিদ মুর। এভাবে করে মনে রাখতে পারেন। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? সংবাদ মাধ্যমকে। সরকারি সিদ্ধান্ত প্রণয়নে কোন মূল্যবোধটি গুরুত্বপূর্ণ নয়? সৃজনশীলতা। সরকারি সিদ্ধান্ত প্রণয়নে সৃজনশীলতা গুরুত্বপূর্ণ বিষয় না। সরকারি চাকরিতে সততার মাপকাঠি কি? নির্মোহ ও নিরপেক্ষভাবে অর্পিত দায়িত্ব যথাবিধি সম্পন্ন করা। সরকারি চাকরিতে সততার মাপকাঠি তাহলে হচ্ছে নির্মোহ ও নিরপেক্ষভাবে অর্পিত দায়িত্ব যথাবিধি সম্পন্ন করা। নৈতিক শক্তির প্রধান উপাদান কি? নৈতিক শক্তির প্রধান উপাদান হচ্ছে সততা ও নিষ্ঠা। নৈতিক শক্তির প্রধান উপাদান হচ্ছে সততা ও নিষ্ঠা। গোল্ডেন মিন কি? গোল্ডেন মিন হচ্ছে দুইটা চরম পন্থার মধ্যবর্তী অবস্থা। চল্লিশ BCS এবং ছত্রিশ BCS আসছিল। গোল্ডেন মিন কি? দুটি চরম পন্থার মধ্যবর্তী অবস্থা। শূন্যবাদ যে ল্যাটিন শব্দ থেকে উদ্ভূত তার অর্থ হচ্ছে কিছুই না। শূন্যবাদ যে ল্যাটিন শব্দটা থেকে আসছে সেই ল্যাটিন শব্দটা হচ্ছে নিহিলিজম। ঠিক আছে, সেটা সেটা হচ্ছে নিহিলিজম। এই নিহিলিজমের মানে হচ্ছে কিছুই না। ব্যক্তি সহনশীলতার শিক্ষা লাভ করে মূল্যবোধের শিক্ষা থেকে। কোনো ব্যক্তি সহনশীলতার শিক্ষা লাভ করে মূল্যবোধের শিক্ষা থেকে। সংস্কৃতির উপাদান নয় হচ্ছে আইন। আইন কখনো সংস্কৃতির উপাদান না। গণতন্ত্রের শ্রেষ্ঠতম মূল্যবোধ কি? সহনশীলতা। গণতন্ত্রের শ্রেষ্ঠতম মূল্যবোধ হচ্ছে সহনশীলতা। জেরেমি বেন্থাম কোন দেশের অধিবাসী ছিলেন? যুক্তরাজ্যের, ইউকে এর যুক্তরাজ্য। মূল্যবোধ পরীক্ষা করে ন্যায় অন্যায়, ভালো মন্দ, নৈতিকতা ও অনৈতিকতা। মূল্যবোধ পরীক্ষা করে ন্যায় অন্যায়, ভালো ও মন্দ, নৈতিকতা ও অনৈতিকতা। বিপরীত বৈষম্য এর নীতিটি প্রয়োগ করা হয় কাদের জন্য? পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য। তাহলে বিপরীত বৈষম্য এই নীতিটি প্রয়োগ করা হয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ক্ষেত্রে।
মূল্যবোধ কি? মূল্যবোধ হলো মানুষের আচরণ পরিচালনাকারী নীতি ও মানদণ্ড। মূল্যবোধের চালিকা শক্তি কি? চালিকা শক্তি হচ্ছে সংস্কৃতি। মূল্যবোধের চালিকা শক্তি হলো সংস্কৃতি। তথ্য পাওয়া মানুষের কী ধরনের অধিকার? সামাজিক অধিকার। তথ্য পাওয়া মানুষের কী ধরনের অধিকার? সামাজিক অধিকার। মূল্যবোধ দৃঢ় হয় কিভাবে? শিক্ষার মাধ্যমে। মূল্যবোধ দৃঢ় হয় শিক্ষার মাধ্যমে। প্লেটো সদ্গুণ বলতে বুঝিয়েছেন কোন বিষয়গুলোকে? প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়। প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়। বাল্যবিবাহ বন্ধ করা এটা কোন ধরনের মূল্যবোধ? আধুনিক মূল্যবোধ। মূল্যবোধের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি কি? আপেক্ষিকতা, পরিবর্তনশীলতা, বিভিন্নতা। আপেক্ষিকতা, পরিবর্তনশীলতা, বিভিন্নতা। কোন শ্রেণীর ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? ঐচ্ছিক ক্রিয়া। ঐচ্ছিক ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত। তাহলে এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কোন ধরনের ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়? ঐচ্ছিক ক্রিয়া। আর হলো মূল্যবোধের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনগুলি? গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আপেক্ষিকতা, পরিবর্তনশীলতা, বিভিন্নতা। আর বাল্যবিবাহ বন্ধ করা এটা কোন ধরনের মূল্যবোধ? আধুনিক মূল্যবোধ। প্লেটো সদ্গুণ বলতে কি বুঝিয়েছেন? প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়। প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়। এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জনস্বাস্থ্য ও নৈতিকতার বিষয়টি আলোচিত হয়েছে? অনুচ্ছেদ আট আঠারোতে। সভ্যতার অন্যতম প্রতিচ্ছবি কি? সভ্যতার অন্যতম প্রতিচ্ছবি হচ্ছে সমাজ। জাতীয় শুদ্ধাচার কৌশল অনুসারে শুদ্ধাচার কি? শুদ্ধাচার হচ্ছে সততা ও নৈতিকতা দ্বারা প্রভাবিত আচরণগত উৎকর্ষ। জাতীয় শুদ্ধাচার কৌশল অনুসারে শুদ্ধাচার কি? শুদ্ধাচার হচ্ছে সততা ও নৈতিকতা, সততা ও নৈতিকতার দ্বারা প্রভাবিত আচরণগত উৎকর্ষ। নৈতিকতা ও সততা দ্বারা প্রভাবিত আচরণগত উৎকর্ষই হচ্ছে শুদ্ধাচার।
সেম জিনিস ঘুরা দুইবার আসছে। চুয়াল্লিশতম বিসিএসে আসছে যে শুদ্ধাচার মানে কি, আর পঁয়তাল্লিশতম বিসিএসে আসছে নৈতিকতা ও সততা দ্বারা প্রভাবিত আচরণগত উৎস উৎকর্ষকে কি বলে? শুদ্ধাচার বলে। মূল্যবোধ শিক্ষা ও সুশাসনের ধারণা পরস্পরের কীরকম? পরস্পরের সম্পূরক। মূল্যবোধ শিক্ষা ও সুশাসনের ধারণা পরস্পরের কীরকম? সম্পূরক। নৈতিকতাকে নিয়ন্ত্রণ করা যায় না কি দিয়ে? আইন দিয়ে। নৈতিকতা উদ্ভব হয় কোথায়? মানুষের মনে। মূল্যবোধের উৎস কোনটা? মূল্যবোধের উৎস হচ্ছে নৈতিক চেতনা। মূল্যবোধের উৎস হচ্ছে নৈতিক চেতনা। কোন মূল্যবোধ রাষ্ট্র, সরকার ও গোষ্ঠী কর্তৃক স্বীকৃত? সামাজিক মূল্যবোধ। সামাজিক মূল্যবোধ রাষ্ট্র, সরকার ও গোষ্ঠী কর্তৃক স্বীকৃত। নৈতিক মূল্যবোধের উৎস কি? উৎস হচ্ছে নৈতিক চেতনা। পরীক্ষা আসতে পারে কোন মূল্যবোধের উৎস নৈতিক চেতনা। নৈতিক মূল্যবোধের উৎস নৈতিক চেতনা। শাসক যদি মহৎ গুণ সম্পন্ন হয় তাহলে কি নিষ্প্রয়োজন? আইন নিষ্প্রয়োজন। শাসক যদি মহৎ গুণ সম্পন্ন না হয় তাহলে কি অকার্যকর হয়? আইন অকার্যকর হয়। এভাবে আসতে পারে, আবার আসতে পারে এই উক্তিটা কে বলেছেন? উক্তিটা করেছেন হলো প্লেটো। তাহলে তিনি বলেছেন শাসক যদি মহৎ গুণ সম্পন্ন হয় তাহলে আইনের কোনো দরকার নেই, আর শাসক যদি মহৎ গুণ সম্পন্ন না হয় তাহলে আইন কখনো কার্যকর হয় না। ভালো মন্দ কোন ধরনের মূল্যবোধ? এটা নৈতিক মূল্যবোধ। নীতিবিদ্যার মূল অংশ দুইটা আর নীতিবিদ্যার মূল ধারা হচ্ছে চারটা। নীতিবিদ্যার মূল অংশ দুইটা, নীতিবিদ্যার মূল ধারা হচ্ছে চারটা। কোন নৈতিক মানদণ্ডটি সর্বোচ্চ সুখের উপর গুরুত্ব প্রদান করে? উপযোগবাদ। উপযোগবাদ এই নৈতিক মানদণ্ডটি সর্বোচ্চ সুখের উপর গুরুত্ব প্রদান করে। কর্তব্যের জন্য কর্তব্য এই ধারণাটা প্রবর্তক হচ্ছেন ইমানুয়েল কান্ট। সততার জন্য সদিচ্ছা এই কথাটা বলেছেন ইমানুয়েল কান্ট। কর্তব্যের নৈতিকতার ধারণা এই প্রবর্তন করেন ইমানুয়েল কান্ট। তাহলে কর্তব্যের জন্য কর্তব্য বা সততার জন্য সদিচ্ছা, কর্তব্যের নৈতিকতা ধারণা, এই সব কিছুর প্রবর্তক বা এগুলো বলেছেন ইমানুয়েল কান্ট। বাংলাদেশে নবনৈতিকতার প্রবর্তক হচ্ছেন আরজ আলী মাতুব্বর। চল্লিশ BCS এবং ছেচল্লিশ BCS আসছিল। বাংলাদেশে নবনৈতিকতার প্রবর্তককে আরজ আলী মাতুব্বর।
On Liberty এই গ্রন্থের লেখককে? লেখক হচ্ছেন John Stuart Mill. Power a new social analysis গ্রন্থটি কার লেখা? রাসেলের। Conquest of love conquest of happiness কে লিখেছেন? রাসেল। কনকোয়েস্ট অফ হ্যাপিনেস লিখেছেন রাসেল। মানুষ হও এবং মরে যাও এই উক্তিটি কার? হেগেলের। রিপাবলিক গ্রন্থটির রচয়িতা কে? প্লেটো। রিপাবলিক এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে প্লেটো। আমলাতন্ত্রের উদ্ভাবক কে? Max Weber. Democracy is a government of the people, by the people, for the people, এটা বলেছেন আব্রাহাম লিঙ্কন। এটা বলেছেন আব্রাহাম লিঙ্কন। অ্যানিম্যাল লিবারেশন গ্রন্থটির রচয়িতা কে? Peter Singer. Animal liberation এই গ্রন্থটির রচয়িতা পিটার সিঙ্গার। রিপাবলিক গ্রন্থটার রচয়িতা প্লেটো। কনকোয়েস্ট অফ হ্যাপিনেস এই গ্রন্থটি লিখেছেন Russell. Power a new social analysis গ্রন্থটি লিখেছেন রাসেল। On Liberty এই গ্রন্থটি লিখেছেন John Stuart Mill. Animal liberation গ্রন্থটি লিখেছেন পিটার সিঙ্গার। জ্ঞান হয় পুণ্য বা ভার্চু is knowledge এই উক্তিটি হচ্ছে সক্রেটিসের। দর্শন হচ্ছে ধর্ম ও বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ উক্তিটি কে করেছেন? Bertrand Russell. Ground work for metaphysics of morals কে লিখেছেন? Immanuel Kant. Ground work for metaphysics of morals কে লিখেছেন? Immanuel Kant. Human society in ethics and politics গ্রন্থের লেখক কে? Bertrand Russell. Political ideal গ্রন্থের লেখক কে? রাসেল। শর্তহীন আদেশ ধারণাটির প্রবর্তক কে? ইমানুয়েল কান্ট। শর্তহীন আদেশ এই ধারণাটির প্রবর্তক ইমানুয়েল কান্ট। ইউটিলিটারিয়ানিজম এই গ্রন্থের লেখক কে? John Stuart Mill. সরকারের বিভাগ কয়টি? তিনটি। রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ এটা কোন ধরনের কর্তব্য? রাজনৈতিক কর্তব্য। রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ এটা রাজনৈতিক কর্তব্য। নিয়মিত কর প্রদান করা এটা আইনগত কর্তব্য। সরকারি চাকরি লাভের অধিকার এটাও রাজনৈতিক অধিকার।
তাহলে শর্তহীন আদেশ এই ধারণাটির প্রবর্তক হচ্ছেন ইমানুয়েল কান্ট, এটা মনে রাখতে হবে। বাংলাদেশের দুর্নীতিকে দণ্ডনীয় ঘোষণা করা হয়েছে যে বিধানে, কোন কোন বিধানে বাংলাদেশের দুর্নীতিকে দণ্ডনীয় ঘোষণা করা হয়েছে? আঠারোশো ষাট সালে প্রণীত দণ্ডবিধিতে, দুই হাজার চার সালে প্রণীত দুর্নীতি দমন আইন কমিশনে এবং সেই সাথে দুই হাজার আঠারো সালে প্রণীত সরকারি কর্মচারী বিধিমালাতে, তিন জায়গাতে, আঠারোশো ষাট, দুই হাজার চার, দুই হাজার আঠারো। জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশনের নাম হচ্ছে আনক্যাক, ইউএনসিএসি। তাহলে শর্তহীন আদেশ এই ধারণাটার প্রবর্তক হচ্ছেন ইমানুয়েল কান্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। ভার্চিউ is knowledge বলেছেন সক্রেটিস। অ্যানিম্যাল লিবারেশন এর রচয়িতা পিটার সিঙ্গার। রিপাবলিক এ গ্রন্থের রচয়িতা প্লেটো। On Liberty গ্রন্থের লেখক জন স্টুয়ার্ট মিল। ইমানুয়েল কান্ট যেই সকল ধারণার প্রবর্তক, কর্তব্যের প্রতি কর্তব্য, সততার জন্য সদিচ্ছা, এগুলো গুরুত্বপূর্ণ। তারপর মূল্যবোধের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো আপেক্ষিকতা, পরিবর্তনশীলতা, বিভিন্নতা। প্লেটো সদ্গুণ বলতে কি বুঝিয়েছেন? প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ, ন্যায়। নৈতিক শক্তির প্রধান উপাদান হচ্ছে সততা ও নিষ্ঠা। সংস্কৃতির উপাদান নয় হচ্ছে আইন। গণতন্ত্রের শ্রেষ্ঠতম মূল্যবোধ হচ্ছে সহনশীলতা। অবশ্যই এই লেকচারটি ভালোভাবে আপনারা কয়েকবার পড়ে ফেলবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলে গিয়ে প্রিভিয়াস লেকচারগুলোও পড়ে ফেলবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের।